13 নম্বর অঙ্কে বলা আছে যে 2 ইনভার্স 1 প্লাস 5 ইনভার্স 1 আর পুরোটার ওপর ইনভার্স করছে 1, এর মান কত? 2 ইনভার্স 1 প্লাস 5 ইনভার্স 1 পুরোটার ওপরে আবার ইনভার্স 1। ইনভার্সটা লেখা যায় এভাবে 1 ডিভাইডেড এ বা 1 এখন এ, তাহলে 2 এর ওপর ইনভার্স আছে, লেখা যাবে 1 ডিভাইডেড 2। তাহলে আমরা লিখতে পারি 1 ডিভাইডেড 2 প্লাস, এটা ওই রকম করে লিখতে পারি 1 ডিভাইডেড 5 ব্র্যাকেট পুরোটার ওপরে ইনভার্স 1। 2 আর 5-এর লসাগু কিন্তু 10, এই 2 দ্বারা দশক ভাগ করলে 5, উপরে 1 আছে 5 1 5, যোগ 5 দ্বারা দশক ভাগ করলে 2, উপরে 1, 2 1 2, 7 নিচে 10 ইনভার্স 1। তাহলে ইনভার্স লেখার সময় লিখে দিয়েছে যে যে কোনো ইনভার্স লিখতে গেলে, 7 ডিভাইডেড 10 ইনভার্স 1, তাহলে হবে 1 ডিভাইডেড 7 ভাগ 10, ইনভার্সের অঙ্কটা এভাবে লেখা যায়। তাহলে এখানে আমরা লিখতে পারি যে 7 ডিভাইডেড 10, এটা লব আর এই দুইটা লব আর হর মিলে হচ্ছে হর। তাহলে স্বাভাবিকভাবে লিখতে গেলে 1 গুণন লব আছে হরে যাবে, হর থাকলে লবে আছে, হর লবে যাবে, লব হরে আসবে, হর আছে 10 লবে যাবে, লব আছে 7 হরে আসবে, 10 একে 10 ডিভাইডেড 7, এটা আমাদের সঠিক অপশন হবে। এটা অপশন আমরা দেখি এখানে 10 ডিভাইডেড 7, অপশন খ নম্বরে আছে 10 ডিভাইডেড 7, 10 ডিভাইডেড 7 থাকায় খ নম্বর অপশনটা সঠিক।